এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। রান্নাটা একদম কমপ্লিট। এবার এটা আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের তৈরি করব থোড় বাটা। থোড় তো আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, তো আজকের আমি করব থোড় বাটা। সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা করব। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটাই দেখতে থাকুন। এই রেসিপিটার জন্য আমি এরকম দু টুকরো থোড় নিয়েছি। তো এটাকে আমি এবারে খুব সুন্দরভাবে কেটে নেব। এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে একটু হালকা করে এগুলো দাগ টেনে দিচ্ছি, দিলে এটাকে তুলতে সুবিধে হবে। আমি কিন্তু থোড় কাটতে জানতাম না, আমার শাশুড়ি কিন্তু থোড় কাটাটা শিখিয়েছে আমাকে। এইভাবে আমি এর ওপরের আস্তরণগুলো এভাবে সরিয়ে নেব, নিয়ে এই ভেতরের অংশটাই নেব। থোড়টা কিন্তু খুবই উপকারী একটা সবজি, এতে প্রচুর আয়রন আছে। থোড়টা খাওয়া খুবই উপকার। এইভাবে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে পুরো খোসাটা, উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার যে আরেকটা চকচকে একটা আস্তরণ আছে, এটাকেও আমি তুলে নেব। এটা কিন্তু থাকলে খেতে ভালো লাগবে না। এইভাবে আমি এই পাতলা আস্তরণটা একটু তুলে নিচ্ছি। এভাবে পুরোটা তুলে নিয়ে তারপর আবার ফিরে আসছি। দেখুন কি সুন্দরভাবে এর যে চকচকে আস্তরণটা এটা তুলে নিয়েছি। এবারে এগুলোকে কেটে নেব। এবারে থোড় কাটার আরও একটা প্রসেস আছে। এই যে সুতোর মতো এই জিনিসটা আছে, এটাকে এইভাবে আঙ্গুলে ঘুরিয়ে নেব। প্রত্যেকবারে এইভাবে আঙ্গুলে ঘুরিয়ে নিলে বারে বারে রেখে আর কাটতে হয় না। ঠিক এইভাবে আঙুলে ঘুরিয়ে নেব। এইভাবে কাটলে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়। আর এই সুতোটা থেকে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, মুখে যখন পড়বে খেতে ভালো লাগে না, সেই জন্য সুতোটাকে বের করে দিতে হবে।
সবগুলো পরিষ্কার হয়ে গেছে, এগুলোকে আমি জলে ফেলে দেব। একই প্রসেসে আমি সব কেটে নিচ্ছি। থোড়গুলোকে সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, একটা কড়া বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেব। এবারে জলের মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব আর দেব 1 চামচ লবণ। দিয়ে একটু জলটাকে ভালো মতো মিশিয়ে নেব। নিয়ে ওর মধ্যেই আমি থোড়গুলো ঢেলে দিচ্ছি। খুব বেশি সময় ভাপানোর দরকার নেই, 5 থেকে 7 মিনিট একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট ভাপিয়ে নিচ্ছি। থোড়টা ততক্ষণে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা ছোট্ট মিক্সির জার নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা আর 1 চামচ কালো সর্ষে ও 1 চামচ সাদা সর্ষে আর 1 মুঠো চিনে বাদাম। বাদামগুলো আমি ভেজে রেখেছি আগে। আর অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। মশলাটাকে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। মশলাটা খুব সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। 6 মিনিট হয়ে গেছে, ভাপিয়ে নিয়েছি। এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার জল ঝরিয়ে তুলে নেব। এগুলোকে আমি বেশ কিছু সময় এবার ঠান্ডা করে নেব, তারপর এটাকে পেস্ট করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসছি। থোড়গুলো ঠান্ডা হয়ে গেছে, এবারে ওগুলোকে আমি পেস্ট করে নেব। এবারে থোড়গুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। থোড়টাও খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে এসেছি। এই পেস্টটাকে এখন এক সাইডে রেখে দিয়ে আমি উনুন ধরিয়ে কড়াটা আবার বসিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা তেতে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সর্ষের তেলে হলেই ভালো হয়। তেলের পরিমাণটা একটু বেশি হবে, কেননা যে কোনো ভর্তা বা বাটা হলে তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচ মতো কালো জিরে।
শুকনো লঙ্কাটাকে খুব ভালো মতো ভেজে নেব। শুকনো লঙ্কার একটা ভাজার গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। এবারে এর মধ্যে বেটে রাখা থোড়টা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এইভাবে আমি বেশ কিছু সময় নেড়ে এর জলটাকে মেরে নেব, কেননা থোড় তো জলীয় জাতীয় জিনিস, সেই জন্য এটাকে আমি এটা রসটা খুব ভালো মতো মেরে নেব। থোড়টা বেশ কিছু সময় নেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে আর ভাজা চিনে বাদাম, এই মশলাটা এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে এটাকে খুব ভালো মতো আবারও মিশিয়ে নেব। দিয়ে থোড়ের যে জলীয় ভাবটা এটা আমাকে শুকনো করে নিতে হবে, না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এভাবে নাড়তে নাড়তে এর জলটা অনেকটাই শুকিয়ে যাবে। মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চিমটি হলুদ। হলুদ খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আবারও এটাকে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো এটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি কিছুটা নারকেল কোড়া মিশিয়ে দেব। আমি একটা নারকেল মালা পুরোটা কুড়িয়ে নিয়েছি, এটাকে একটু হাত দিয়ে চটকে দেব। নারকেল কোড়াটা এবারে এই থোড় বাটার মধ্যে আমি দিয়ে দেব। এই নারকেল কোড়াটা দিলে কিন্তু এই বাটাটা খেতে খুবই সুন্দর লাগে। এটা যখন মুখে পড়বে খেতে অপূর্ব স্বাদ লাগে কিন্তু। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন। নিরামিষ দিনে আর অন্য কিচ্ছু লাগবে না, শুধু এই থোড় বাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। খেতে খুবই সুন্দর লাগে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে এর টেস্টটা খুব সুন্দর হয়, সেই জন্য খুবই সামান্য পরিমাণে আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। যে কোনো ভর্তা বা বাটাতে সব শেষে কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু খেতে স্বাদটা অনেক সুন্দর হয়, সেই জন্য এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। রান্নাটা একদম কমপ্লিট। এবার এটা আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, থোড় বাটাটা আমার একদম রেডি হয়ে গেছে। ওটা একটু গার্নিশিং করে নিচ্ছি। গার্নিশিংয়ের জন্য আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর দিয়ে দেব খুবই সামান্য একটু সর্ষের তেল। এই সর্ষের তেলের ঝাঁঝটা খুবই ভালো লাগে খেতে। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল আমার থোড় বাটা। তো বন্ধুরা, বাড়িতে থাকা এই সামান্য জিনিস কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।